আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সকলে কেমন আছেন? আজকে আমি চলে যাচ্ছি SARIAKANDI মাছের আড়ত। SARIAKANDI Kalitala ঘাটে যে মাছের আড়তটি বসে, আজকে এখানে চলে আসছি। বেশ কয়েকদিন হলে অনেকেই আমাকে বলতেছিলেন মাছের আড়তের আপডেট কি, মাছের ভিডিওর আপডেট কি। আসলে আমি মাছ না কিনতে গেলে মাছের আড়তের ভিডিও সাধারণত করি না ওইভাবে যায়। আর রোজার মাসে মাছ বেশি খাওয়া হয়নি, এই জন্য মাছের আড়তে আসা হয়নি। তো ফাইনালি এই যে ঈদের পরে মাছের আড়তে আসলাম, একটু মাছ কেনাকাটা করা লাগবে। তো এসেই দেখতেছি প্রচুর লোকের ভিড়, কারণ ঈদে প্রচুর লোক বাইরে থেকে আসছে, তারাও মাছ কিনতে আসছে। এখানে হরেক রকমের মাছ উঠছে। যারা আমার ভিডিও নতুন দেখতেছেন, এর আগে মাছের ভিডিও দেখেননি, তো তাদের জন্য এই ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হচ্ছে SARIAKANDI Kalitala ঘাটে এই মাছের আড়তটি। কালীতলা ঢুকতেই হাতের ডান দিকে নেমে গেলেই এই মাছের আড়তটি পাবেন। যারা বগুড়া থেকে আসবেন তারা বগুড়া চালাপাড়া এসে সিএনজি স্ট্যান্ডের থেকে ডিরেক্ট কালীতলা সিএনজিতে উঠবেন, ষাট টাকা ভাড়া নেবে। কালীতলা এসে নেমে যে কাউকে জিজ্ঞেস করলে হবে মাছের আড়তটি কোথায়, তাইলেই দেখা দেবে। মাছের আড়তটি প্রতিদিনই বসে সকাল ছয়টা থেকে সাতটার মধ্যে শেষ হয়ে যায়, আবার দুপুর দুইটা থেকে তিনটা বা চারটার মধ্যে শেষ হয়ে যায়। মাছ যতক্ষণ থাকে ততক্ষণ নিলাম হয়। কে কোথায় থেকে দেখতেছেন আমাদের ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর মাছের সবগুলো নিলাম যদি আমি দেখাতে যাই তাহলে এক ঘন্টাতেও ভিডিও শেষ হবে না, তাই কিছু ভিডিওতে আপনাদের দেখালাম। এইভাবে এখানে নিলাম হয়, যারা আসবেন তারা এইভাবেই মাছ কিনবেন। আর এখানে প্রচুর পরিমাণে সিন্ডিকেট আছে, এখানে আসলে মাছ কিনতে আসলে মাথা গরম করবেন না, যদি দামে না পোষায় সেই মাছটা নেবেন না, তাইলে আপনি জিতবেন। আর যদি মাথা গরম করে সমানে দাম করতে থাকেন তাহলে কিন্তু ঠকবেন।
এ চিংড়ি কত? ও ভরবে গো। নয়শো টাকা, নয়শো পঞ্চাশ, এক হাজার, এ আবার এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ, বারোশো টাকা, বারোশো লাগবে, বারোশো, এ তেরোশো টাকা, এ তেরোশো লাগবে, তেরোশো, এ আবার তেরোশো টাকা, হ্যাঁ তেরোশো টাকা, এ তেরোশো লাগবে, তেরোশো, এ আবার তেরোশো, তেরোশো পঞ্চাশ, এ আবার তেরোশো পঞ্চাশ টাকা, এ পঞ্চাশ দুই তেরোশো পঞ্চাশ, এ পঞ্চাশ টাকা নাই, এক দুই তেরোশো পঞ্চাশ, এ তেরোশো পঞ্চাশ টাকা, এ তেরোশো পঞ্চাশ টাকা তিন, আটশো পঞ্চাশ,
এ বারোশো লে তাহলে এক তেরোশো লে
আটশো টাকা ধরেন তো।
আটশো টাকা, এ আবার আটশো টাকা, আটশো পঞ্চাশ, নয়শো, নয়শো পঞ্চাশ, এ নয়শো পঞ্চাশ টাকা, এ পঞ্চাশ নয়শো পঞ্চাশ, এ নয়শো পঞ্চাশ টাকা, এক হাজার, এ আবার এক হাজার টাকা, এ এক হাজার টাকা, এক দুই এক হাজার, এ এক হাজার টাকা নাই, এক দুই এক হাজার, এ আবার এক হাজার টাকা, এক হাজার টাকা তিন, এ চারশো লাগবে, চারশো, এ আবার চারশো, চারশো বিশ, এ চারশো বিশ টাকা পঞ্চাশ,
এ নয়শো নয়শো আমার আমার হলো পঞ্চাশ এ পঞ্চাশ
পঞ্চাশ পঞ্চাশ
এ চারশো সত্তর, এ চারশো সত্তর, আর সত্তর লাগবে, চারশো সত্তর, আর সত্তর টাকা নাই, এক হাজার টাকা, এই এক হাজার পঞ্চাশ, এগারোশো, আবার এগারোশো, এগারোশো পঞ্চাশ, বারোশো টাকা, এ বারোশো পঞ্চাশ, এ বারোশো তেরোশো, তেরোশো টাকা, এ আবার তেরোশো টাকা, এ তেরোশো এক দুই তেরোশো, এ তেরোশো টাকা নাই, এক দুই তেরোশো, এ তেরোশো টাকা তিনটা নে।
এগারোশো ধরেন নেন, বারোশো বারোশো পঞ্চাশ না কত? বারোশো লেগে দাও গো।
হ্যাঁ
কথা কন, কথা কন,
এ কত? সাতশো টাকা, এ আবার সাতশো পঞ্চাশ, এ সাতশো টাকা, টাকা এ আবার আটশো টাকা এ আটশো না আটশো এ আবার আটশো পঞ্চাশ এ নয়শো টাকা এ নয়শো না নয়শো এ আবার নয়শো টাকা এক হাজার এক হাজার টাকা এক হাজার টাকা এক হাজার এক হাজার টাকা নয়শো পঞ্চাশ আছে এক হাজার এক হাজার টাকা এক হাজার তিন এক দুই এক হাজার এক হাজার টাকা তিন।
দেন দেন ওটা দেন। নয়শো পঞ্চাশ না কত?
এ দেখে রেখে এ চিতল কত?
আলাপ করেন।
কত? এ চিতল কত?
আলাপ করেন ভাই, আলাপ করেন।
পঁচিশশো টাকা। এ আবার চিতল পঁচিশশো, ছাব্বিশশো পঞ্চাশ, এ ছাব্বিশশো পঞ্চাশ টাকা, সাতাশশো টাকা। এ চিতল সাতাশশো, আঠাশশো, এ আবার আঠাশশো টাকা, এ আঠাশশো টাকা, আঠাশশো, উনত্রিশশো, তিন হাজার, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো না একত্রিশশো, এ আবার একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো না একত্রিশশো, এ আবার একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা নাই, এক দুই একত্রিশশো, একত্রিশশো।
পরে পরে।